লাখ জন্য তুমি কি পুরে যেতে রাজি হ্যাঁ ঠিক আছে গুড লাখ ভাই তুমি আমার থেকে সাহসী এটা দারুণ হতে চলেছে

ও আরে ভাই এটা আবার কি সত্যি কথা বলতে এটা শুট করার আগে জানতামিনা যে জলে আগুন জ্বলে জিবি আগুন না তো এই ডেথTrapটা খুবই সহজ এই প্ল্যাটফর্ম থেকে তিনটে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কম্পিট করবে আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরো বাড়বে তোমাকে এই 3টি ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে তুমি যদি ধরতে পারো ওটাই তোমার নতুন প্রাইসফুল হবে ওটা কতটা দূরে আছে দেখো ও মাই গড ডিসটেন্সটা কিন্তু অনেকখানি চিন্তা করো না তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে আমার পা গুলো দেখতে ছোট হতে পারে কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে ঠিক আছে তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে তুমি কি তাহলে সহজটাই নেবে যা তোমার প্রাইস পুল কমিয়ে করে দেবে 1 লাখ এটা করব না এটা খুব ইজি হবে ভাই ঠিক আছে আরে ভাই এটা তোমার নতুন প্রাইস পুল তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে নাকি 10 ফুট লাফানোর রিস্ক নেবে 3 লাখ ডলারের জন্য আমি রিস্কটা নেব ঠিক আছে

ও ও দাঁড়াও ওকে ফিরে আসতে হবে ও ও দৌড়ে এসে এইটা শুধু ধরে থাকো ও পেয়েছে ও লাখ ডলার দেখা যাক ও সার্ভাইভ করতে পারে কিনা পরের পাঁচটা ডেথ ট্র্যাপ ও তুমি পারবে এই তো সবে শুরু এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে চোখের কাপড়টা খুলে ফেলো তোমার পিছনে গত ট্র্যাপে জিতে নেওয়া তোমার 3 লাখ ডলার রয়েছে কি মনে হয় তিন নম্বর ট্র্যাপে কি হতে পারে ওপর থেকে হয়তো আগুনে ফেলে দেবে খুব একটা ভুল ভাবনি তাহলে কি করবে ট্র্যাপটাকে দেখাও ও আচ্ছা তিন নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে শুট করব এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে তাহলে তুমি তোমার জিতে নেওয়া 3 লাখ ডলার দিয়ে এগিয়ে যাবে কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো আমি তোমার প্রাইস পুলে আরো 50000 ডলার অ্যাড করে দেব এটা দারুণ হতে চলেছে আমি স্টান্ট করি আমি এই সব পাগলামোর সাথে অভ্যস্ত কিন্তু যদি দুটো রিং তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছো ক্যানের দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বা দিকে বা ডান দিকে সিমেন্টের মেঝে থেকে পড়তে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব স্টান্ট ডাবলস দিয়ে নিয়ে এসো আমরা এরিককে তিনটে স্টান্ট ডাবলস দিয়েছি ডামি হিসেবে এক এক করে এদের ও এই রিংগুলোর ভিতরে ফেলার চেষ্টা করবে যাতে ক্যানন সম্পর্কে ওর ধারণা হয় যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করতে না পারে তাহলে ওকে নিজের উপরেই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে যদি আমি 3 লাখের সার্কেলটা অফ দি ডিসটেন্সটা ঠিকঠাক মাপতে পারি

তত দূরে গিয়ে তুমি পড়বে তুমি অনেকটাই ভারী আমার মনে হয় আমাদের পাওয়ারটা 75% ঠিক আছে তুমি তাহলে এটাকে মাঝখানে আনবে মধ্যখানে একদম হ্যাঁ ও ভাই ও ভাই ভিতরে তোমার কি নার্ভাস লাগছে এটা দেখা যাচ্ছে কি হচ্ছে ও ঠিক জায়গা করেছে একদম ঠিক আছে পরের স্টান্ট ডাবল কে নিয়ে এসো ব্লু টিম এই গেছে

ও না এটা হয়নি কাঁচা ছিল ও গিয়ে পড়েছে ইওনো সার্কেল আর রিং অফ ফায়ারের মাঝখানে তার মানে এটা তুমি হলে ভিডিওটা এখনি শেষ হয়ে যেত আর তুমি কিছুবে তেনা হ্যাঁ কে ভেতরে পাঠাও ঠিক আছে এডি শুনো এটা তোমার শেষ চান্স ডাবল তোমাকে দিয়ে করতেই হবে না হলে তোমার সুযোগ কমে যাবে আমি আরেকটু পাওয়ারটা বাড়াবো আর তারপর দেখা যাক কি হয়েছে ঠিক আছে চল রেডি করো তুমি আগুনের মধ্যে ঢুকবে তোমাকে করতেই হবে 3 ও দাও আমি আমি এই বাবাকে দিয়ে দেবো যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে শরীরটাও সুস্থ হয়ে যায় সেই জন্য তুমি প্রাইস পুলের পরিমাণ বাড়াতে চাও আর সেই জন্যই তুমি ফায়ারিং এর ভেতরে পড়তে চাও যাতে তুমি যত্ন নিতে পারো জন্য আমাকে আমি একমত আমিও মায়ের জন্য এটাই এটা দারুন দেখা যাক আগুনের মধ্যে পড়ে কিনা তোমার তিন লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে এখন আমি আমার বাবা মায়ের কথা ভাবছি আমি তাদের সাহায্য করার জন্য এসব করছি তো আমাকে এটা পারতেই হবে তিন লাখ ডলার বাজিতে রয়েছে

আর ফায়ার ওয়ার্ক এ ভরা একটা ঘর আর এই ঘরটার উপরে রয়েছে একটা উল্কা তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে একদম ঠিক একদমই তাই তোমার হাতে থাকবে পাঁচ মিনিট এই হুকটাকে তোমাকে ছুটতে হবে আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে যখন এই পাঁচ মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে ওই উল্কাটায় অবশ্যই আগুন জ্বলবে আর এই ফার ওয়ার্ক ভর্তি ঘরটায় সে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইম আর হিট করবে জিরোতে সেটা পুড়ে যাবে ও আচ্ছা আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি এটা দারুন হতে চলেছে আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস ফুলে এক করবার এখন টোটাল হয়ে গেল চার লাখ ডলার যা ওই ব্যাগ গুলোর ভেতরে রয়েছে আমি এখানে খালি হাতে এসেছি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো আমি যদি একটা ব্যাগ ট্রাকে তুলতে পারি সেটাই আমার কাছে ট্রাকে তুমি একটা ব্যাগ আনতে পারলে আমার খুব খারাপ লাগে আমি সব করে নিয়ে আসতে যাই কারণ আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে তাই আমি এটা করবো হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে পারবোই আর যেহেতু আমরা একই জায়গায় আছি ওই উল্কার কন্ট্রোল আমার হাতে নেই আর ওগুলো আসল ফায়ার টাইমার জিরো হিট করবার আগে আমাদের এই ব্লাস্ট শিল্ডের ভেতরে ঢুকতে হবে না তাহলে আমরা মারা যাবো

ও মাই গড ও মাই গড ও এরিক ও না এরিক আমার মনে হচ্ছে না তুমি সবটা আনতে পারবে আমি জানি ব্যাগ গুলো তাড়াতাড়ি আনতে তাড়াতাড়ি করতে হবে আরে আমি তো দড়িটা পা দিয়ে রেখেছি আরে ও দড়িতে পা দিয়ে দিয়েছে এই তো একটা ব্যাট আর মিনিট বাকি আছে সবকিছু উড়ে যাবে তারাকে আমাদের ওই যেতে হবে ও ধরো ঠিক আছে

আমরা ঠিক আছি কিন্তু ও লাখ ডলার হারালো কিন্তু আরো সুযোগ আছে টাকা জেতার চলো এবার পরের স্টেপে যাওয়া যাক চলো যাও যাও যেহেতু ও 1 লাখ ডলার আগের চ্যালেঞ্জে হারিয়ে ফেলেছে তাই আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করব আরে স্বাগত জানাই যেখান থেকে আমরা শুরু করেছিলাম এটা সেই ঘর ভিডিওর শুরুতে তুমি যেখানে হারিয়েছিলে আর লাখ ডলার আমরা এই ঘরেতে কি করছি আমার এটা পছন্দ নয় ঘরটা আগুন ঘরে এখন আগুন জ্বলে গেছে আর এগুলো আগে বাইরে করতে না পারলে তুমি হেরে যাবে কিন্তু আমি তোমার দড়ি খুলতে পারি কথা বলো মিস্টার বিস্যাক্টিক ভালো লাগে তোমার দড়ি খুলে দেবো বলেছো সত্যি না মনে হচ্ছে তুমি সত্যি বলছো ভালো দড়ি কাচ্ছি জিনিসও আছে

আশা করি এরই করে অনেক প্রোটিন পেয়েছে

এটা কিন্তু নড়ছে ভালোই নড়ছে আসছি হয়ে যাবে চলো রেখে দাও এবার চলো ভাই ঠিক আছে এবার উপরে চলো চলো আমাকে আরো একটু ঢিল দাও আমি হাত পাচ্ছি না এই হুক থেকে বার করা খুবই শক্ত হ্যাঁ ঠিক আছে গেছে ভাই আমার আমাকে বলো চলো পেয়ে গেছি চলে এসো চলে এসো এসো এটা হলো শেষ ব্যাগ এক্সট্রা পঞ্চাশ হাজার ডলার এই জায়গাটা কিন্তু আরো চওড়া ঠিক আছে আমি বুঝতে পেরেছি ঠিক আছে এটাই শেষ সাবধানে খেলতে হবে এরিক এখানে এসে হাঁটতে পারবো না

আমি জানতাম পারবো এই পুরো ভিডিওর সব থেকে কঠিন ট্র্যাপ যেটা এবার আসছে তোমার আর সাড়ে তিন লাখ ডলারের মাঝখানে ঠিক আছে চোখের কাপড়টা খুলে ফেলো স্বাগত তোমায় তোমার ফাইনাল ট্র্যাপে ঠিক আছে আগেরটা চেয়ে একটু কঠিন এই ডেথ ট্র্যাপটা অনেকটা অফসাইকেল কোর্স এর মতো যেখানে পাঁচটা আলাদা দিয়ে যেতে হবে তারপর থেকে বাঁচতে হবে আগুনের তলা দিয়ে সাঁতার কেটে যেতে হবে আর একদম শেষে তোমাকে এই আগুনের ওপর দিয়ে যেতে হবে আর লাফিয়ে নিজের টাকা ধরতে হবে সেটা পুরে যাবার আগে আর এবারে টাকা গুলো ফিরে পাওয়ার কোন সুযোগ নেই চলো ভাই এটা আমি নিশ্চয়ই

তাহলে এই পুরো কোর্সটা জুড়ে কয়েকটা সেফ জোন আছে ও প্রথম সেফ জোনে আছে সেফ জোনে ও এলেই টাইমার পজ হয়ে যাবে এখন আর 55 সেকেন্ড বাকি আছে তোমার কেমন লাগছে একটু শ্বাস নিচ্ছি আমার মুখে জল ঢুকে গিয়েছিল আমি এখন ঠিক আছি যদিও আমার 10 সেকেন্ড চলে গেছে কিন্তু আমি জানি বাকি সময়ের মধ্যে আমি এটা করে দেব তুমি কখনো আগুনের রিগের মধ্যে দিয়ে লাফিয়েছো আমি কখনো না আগুনের মধ্যে দিয়ে লাফাইনি আগুন নিয়ে স্টার্ট করেছি কিন্তু এটা আমি প্রথমবার করব প্রথমবার দেখবে ভালো হবে তুমি পারবে এখন তোমার সামনে রয়েছে তিনটা জ্বলন্ত রিং দেখে খুব সহজ লাগছে তাই না

ও শুরু করেছে ঠিক আছে এই প্ল্যাটফর্মগুলো উঠছে ওরে যেও না দেখে সহজ মনে হলো এটা বেশ জটিল জায়গা প্ল্যাটফর্মগুলো জলের উপরে ভাসছে নিচে আর কারণে ও বেরিয়ে গেল সে ধরে পৌঁছে গেছে ঠিক আছে আর 34 সেকেন্ড বাকি আছে কিন্তু আমার মনে হয় না সেটা যথেষ্ট ও ভাই এর পরের পাটে অনেকটা সময় লাগতে পারে আগুনের মধ্য দিয়ে অবশ্যই তুমি সাদার কাটতে পারবে না তাতে তুমি মারা যেতে পারো তাই কোর্সের এই পরের পাটটায় তোমাকে আগুনের নীচে দিয়ে সাদার কাটতে হবে আমি সাটার মোটামুটি জানি শুধু শ্বাসটা আটকে রাখতে হবে কিন্তু আমি এটা করতেই হবে ভাই তুমি ডান দিকে তাকালে একজোড়া গগলস দেখতে পাবে তোমাকে হয়তো ওগুলো পড়তে হতে পারে কারণ তুমি আগুনের তলা দিয়ে সাঁতার কাটবে এখন এদিকের হাতে যা সময় আছে সেটা অনেক বেশি মনে হতে পারে কিন্তু ওকে যে দূরত্ব সাঁতার কাটতে হবে সেটা অনেকটাই বেশি আর নিঃশ্বাস নিতে জলের ওপরে উঠলে ও অনেকটাই পিছিয়ে পড়বে আর চৌধুরী সেকেন্ড বাকি আছে এবার তাহলে দেখে নেওয়া যাক এই সাড়ে তিন লাখ ডলার তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে নাকি ওখানে পড়ে পুড়ে যাবে তোমার উপরেই সব নির্ভর করছে চলো ভাই ঠিক আছে শেষ অংশের জন্য সময় বেশি নেই হ্যাঁ জানি বেশি সময় বাকি নেই কিন্তু আমার পা গুলো ছোট হলেও খুব শক্তিশালী ঠিক আছে তুমি আগে ভালো করে নিঃশ্বাস নাও হাপাতে হাপাতে কথা বলছে এই শেষ অংশ এসে আমরা চাইবো তুমি এই ফায়ার প্রুফ সুটটাকে পরে নাও কারণ তোমাকে এখন আগুনের মধ্য দিয়ে দৌড়তে হবে পুরো সময় ধরে আমি আগুনকে কাটি কাটি বেরোছিলাম আর এখন আমি আগুনের মধ্যে দিয়ে যেতে হবে একদম ঠিক আমার চারপাশে শুধু আগুন থাকবে হ্যাঁ হ্যাঁ তোমাকে আগুনের মধ্যে দিয়ে যেতে হবে তুমি জ্বলন্ত ঘর থেকে বেরিয়েছো তোমাকে ক্যাননে করে ফায়ার করা হয়েছে একটা উল্কার হাত থেকে তুমি বেঁচেছো আর এখন তোমাকে আগুনের মধ্যে দিয়ে দৌড়ে যেতে হবে আর তোমার প্রাইজ মানি জিতে নিতে হবে এই আগুনের মাঝখান দিয়ে আসবে কি করে গুড লাক এটা পারবো ভাই এই মানুষটা তো পাগল জন্য আগুন আটকে দেবে, তোমাকে এটা করে নিতে হবে। আর শেষে এই হলো তোমার গ্লাভস দেখতে পাচ্ছ তোমার সাড়ে তিন লাখ ডলার আমি দেখতে পাচ্ছি ভাই তোমার হাতে কিন্তু এখন আর মাত্র সতেরো সেকেন্ড বাকি আছে এর মধ্যে তোমাকে দৌড়াতে হবে আগুনের চলন্ত শিখার মধ্য দিয়ে আর নিজের টাকা নিয়ে নিতে হবে এটা শুধু একটা ও গ্রিন প্যাডটা থেকে বেরোলেই টাইমার শুরু হয়ে যাবে আমাকে বলতেই হবে এই মানুষটা গোটা ভিডিওতে এতটুকু ভয় পায়নি কিন্তু আমি বলবো যে এই ভিডিওতে এই প্রথমবারের জন্য নিজের টাকাটা হারিয়ে ফেলার ভয় ওকে আমি পেতে দেখলাম খুব কম সময় বাকি আছে কি পারবে এটা করতে 3 2 1 চলো ও সব ছেড়ে বেরিয়ে গেল